শহরে বহুতল ভেঙে পড়ার ঘটনা লেগেই রয়েছে। গত মার্চ মাসে মুক্তারামবাবু স্ট্রিটে ভেঙে পড়ে বহুতলের একাংশ। এবার বউবাজারে ভেঙে পড়ল পুরানো বাড়ির একাংশ। সামনের দিকে ঝোলা বারান্দা বা ব্যালকনি সহ একটা বড় অংশ উপর থেকে ভেঙে পড়ে। সংস্কারের কাজ চলাকালীন পুরনো বাড়ির একাংশ ভেঙে পড়ে বলে জানা গিয়েছে। গতকাল রবিবার ঘটনাটি ঘটেছে শ্রীনাথ দাস লেনে। বাড়ির অংশ ভেঙে আশুতোষ অধিকারী নামক এক ব্যক্তি চাপা পড়েছে বলে জানা গিয়েছে। এই ঘটনায় গুরুতর আহত অবস্থায় একজনকে উদ্ধার করা হয়েছে। ঘটনাস্থল থেকে উদ্ধার করে তাকে বার করে নিয়ে যাওয়া হয়েছে কলকাতা মেডিকেল কলেজে। সংস্কারের কাজ চলাকালীন শ্রমিকদের মধ্যে 5 থেকে 6 জন কাজ করছিল বলে জানা গিয়েছে।
এবার সাজিয়ে তুলুন নিজের স্বপ্নের বাড়িকে। সমস্ত ব্র্যান্ডের আপডেটেড মডেলের টাইলস, মার্বেল এবং স্যানিটারি দ্রব্যের ভরপুর কালেকশন নিয়ে আসছে যোগেন্দ্র সিং গ্রানিটো। 596 RBC road, Punjab national ব্যাংকের বিপরীতে। যোগাযোগ করুন এই নাম্বারে।
দিনের পর দিন আয় কমে যাচ্ছে, চাকরি থেকে স্টেবল হচ্ছে না, 14 জায়গায় অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করছে, কোনোটাই অ্যান্সার আসছে না। আর একটা হচ্ছে সংসারে অশান্তি।
চারিদিকে সমস্যা, দুর্যোগ, ক্ষতি আর বাধা। এবার নিন উজ্জ্বল ভবিষ্যতের শপথ। আপনার জ্যোতিষ দেখাবে এবার সঠিক পথ।
যে আজকালকার বেশি সমস্যা হচ্ছে দারিদ্রতা, সাংসারিক অশান্তি। কারণ বাস্তু ঠিক না থাকলে বাড়িতে পুজো করে শান্তি নেই, পুজো যদি শান্তি না করতে পারেন মনে অশান্তি থাকে। বাস্তুর দোষ আসলে কি কি হয়, কি কি হয় না।
সঠিক দিশা নিয়ে এসেছে জ্যোতিষ ও বাস্তু এক্সপার্ট দেবাশিস মুখার্জি। যোগাযোগ করুন এই নাম্বারে।